Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major two paper Bengali syllabus রয়েছে, সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের নাট্য সাহিত্য যে রয়েছে সেখানে গিরিশচন্দ্র ঘোষের শুধুমাত্র সামাজিক নাটকগুলি সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, বলা হচ্ছে যে সামাজিক ও পৌরাণিক নাটক রচনার ক্ষেত্রে গিরিশচন্দ্র ঘোষ বিশেষ কৃতিত্বের কিন্তু পরিচয় দিয়েছে। সামাজিক তারপরে পৌরাণিক, তিনি যে বিভিন্ন নাটকগুলি লিখেছেন তার নাটককে বিভিন্ন খণ্ডে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। সেখানে আমরা দেখব সামাজিক এবং পৌরাণিক নাটক, এই দুটোর ক্ষেত্রে কিন্তু তিনি তার বিশেষ দক্ষতার পরিচয় দিয়েছেন। দেখো বলেছে উনিশ শতকে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি পাঠক সমাজে এক বিশেষ সমাদৃত হয়েছিল, ঠিক আছে? এই উনিশ শতকের সময় আমরা দেখব তার নাটকগুলি কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করেছিল, বিশেষ খ্যাতি লাভ করেছিল, ঠিক আছে? তারপরে কি বলেছে দেখো, গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলির মধ্যে রয়েছে, এই জায়গাটা তোমরা দেখবে, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে। তার গিরিশচন্দ্র ঘোষের লেখা কয়েকটি সামাজিক নাটকের নাম দেখো রয়েছে প্রফুল্ল, সালটা সাইডে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, আঠারোশো উননব্বই, তারপরে হারানিধি আঠারোশো নব্বই, মায়াবসান আঠারোশো সাতানব্বই, বলিদান উনিশশো পাঁচ, আর শান্তি কি শান্তি উনিশশো সাত। এই সমস্ত নাটকগুলি কিন্তু তিনি রচনা করেন, সামাজিক নাটকগুলি কিন্তু তিনি রচনা করেন। এই কয়েকটা তার সামাজিক নাটকের নামগুলো কিন্তু তোমরা মনে রাখবে, তার সঙ্গে কোন সালে এগুলো প্রকাশিত হয়েছিল সেগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? দেখো তারপর বলছে গিরিশচন্দ্রের অন্যতম সামাজিক নাটক, তিনি যে সমস্ত নাটকগুলি লিখেছিলেন সামাজিক নাটক, তার মধ্যে অন্যতম ছিল প্রফুল্ল, ঠিক আছে? শুধু গিরিশচন্দ্র নয়, উনিশ শতকের একটা অন্যতম শ্রেষ্ঠ সামাজিক নাটক বলতে পারি আমরা এই প্রফুল্ল নাটককে। দেখো কি বলছে যে একান্নবর্তী পরিবার ভাঙন নিয়ে এই নাটক কিন্তু রচিত হয়েছে। মানে একটা একান্নবর্তী পরিবার বলতে একটা একত্রিত বা অনেকজন মিলে একটা পরিবার, সেই পরিবার যে ভাঙন ধরেছে সেটা নিয়ে কিন্তু এই নাটকটি রচনা হয়েছে। তাও কি বলছে যে সামান্য ব্যঙ্গ সামান্য ব্যঙ্গর ফলে যে ঘটনা, যোগেশ্বরী সাজানো সংসার কিভাবে ভেঙে গেল তার নাট্যকার কিন্তু দক্ষতার সঙ্গে অঙ্কন করেছে। মানে একটা সবাই মিলে একসাথে মিলেমিশে যে পরিবার, সেখানে শুধুমাত্র একটা ব্যঙ্গ করায় যে যোগেশ্বর, আমরা দেখব প্রফুল্ল নাটকে যে যোগেশ্বর চরিত্র, এই যোগেশ্বরের সংসার সংসার কিভাবে ভেঙে গেল শুধুমাত্র একটা ব্যঙ্গর ফলে, সেটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে, ঠিক আছে? তাই বলেছে যে আমার সাজানো বাগান শুনিয়ে গেল উনিশ শতকের নাট্যমেধী দর্শকের মনে বিশেষ রস কিন্তু সঞ্চার করেছিল, ঠিক আছে? আমরা দেখব এই যে প্রফুল্ল নাটক, এই যে সমাজের যে একটা দিক, ঠিক আছে, শুধুমাত্র একটা ব্যঙ্গর ফলে কি করে একটা একসাথে মিলেমিশে থাকা সমাজ সেটার মধ্যে ভাঙ্গন ধরলো, যোগেশ্বরের সংসার যে ভেঙে গেল, সেই সমস্ত চিত্র যে তুলেছিল সেই সময় কিন্তু বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে, ঠিক আছে? দেখো তারপরে কি বলছে যে নাটকটি বিবর্তিত হয়েছে যোগেশ চরিত্রকে কেন্দ্র করে। আমরা দেখবো এই যে নাটকটার মধ্যে প্রধান চরিত্র আমরা দেখবো যোগেশ, তার সংসার, ঠিক আছে। তাও বলে হচ্ছে কিন্তু নামকরণে নারী চরিত্রকে প্রাধান্য দিয়েছে। কি বলেছে? আমরা দেখবো যোগেশের সংসার, মানে যোগেশ প্রধান সে নাটকটির মধ্যে, প্রফুল্ল নাটকটির মধ্যে, কিন্তু এখানে দেখবো নামকরণটা নারী চরিত্রকে কিন্তু দেওয়া হয়েছে। তাই বলছে দেখো যে তবে প্রফুল্লই নাটককে পরিপূর্ণতার পথে নিয়ে গেছেন। সেই কারণ কারণটা হচ্ছে যে প্রফুল্ল যে আছে, নাটকটির নামকরণ করা হয়েছে যে নারী চরিত্রে, তিনি নাটকটিকে আর কি প্রধান যে পূর্ণতা, সেই পূর্ণতার পথে কিন্তু তিনি নিয়ে গেছেন। বলছে এই নাটক সম্পর্কে সমালোচক অজিত কুমার ঘোষ তাই কি বলেছে, তিনি লিখেছেন যে প্রফুল্ল তাহার সর্বপ্রথম এবং সর্বপ্রসিদ্ধ সামাজিক নাটক এবং নাটকখানি রঙ্গমঞ্চে সম্বন্ধনায় সম্বন্ধনায় লাভ করেছে এবং সমালোচকদের অকৃপণ প্রশংসা ও ইহার কিন্তু ভাগ্যে জুটিয়াছে, ঠিক আছে, এই সম্পর্কে কিন্তু বলেছে তিনি। দেখো তারপর বলছে গিরিশচন্দ্র ঘোষের অন্যতম একটা সামাজিক নাটক হচ্ছে বলিদান। তার সঙ্গে আমরা প্রফুল্ল নাটক সম্পর্কে এতক্ষণ দেখলাম, তার পাশাপাশি আরেকটা অন্যতম একটা সামাজিক নাটক রয়েছে, সেটা হচ্ছে বলিদান। দেখো কি বলছে, বাঙালি সমাজে কন্যার বিবাহের যে সমস্যা, সেই সমস্যাকে কেন্দ্র করে কিন্তু এই নাটক তিনি গড়ে তুলেছিলেন বা গড়ে লিখেছিলেন। কি বলেছে, যেমন পণ প্রথার বলিদান হতে হয়েছে পিতা করুণাময়ীকে, মানে সেই সময় তৎকালীন সময়ে বাংলা সমাজে যে নারীদের উপরে যে অত্যাচার চলছিল, নারীদের কন্যার বিবাহে যে অত্যাচার, পণ প্রথা, এই সমস্ত কিন্তু বিষয়কে কেন্দ্র করে কিন্তু তিনি এই নাটকগুলি লিখেছেন। তাই বলেছে যে নারীদের যে বলিদান, দেখো কি বলেছে, শ্বশুর বাড়িতে কন্যার উপর যে অত্যাচার, তার পিতা করুণাময়ী যে রয়েছে, করুণাময়ীর পিতা তিনি যে পণ দিতে না পারায়, যতটুকুন পণ দেওয়ার কথা ছিল সেটা দিতে না পারায়, সেই কারণে তার শ্বশুর বাড়ি থেকে যে অত্যাচার হয়েছিল, ঠিক আছে, সেটাই বলছে সেই অত্যাচার সেই কন্যার উপরে, তারপরে কন্যার পিতৃলয়ে ফিরে আসা, সব তিথি তিনি দেখিয়েছেন। বলেছে তারপরে কি কন্যা সেই অত্যাচার সহ্য করতে না পেরে তিনি কি আবার নিজের পিতৃলয়ে তিনি ফিরে এসেছেন, এই সমস্ত বিষয় কিন্তু তুলে ধরেছে সেই তৎকালীন যে সমাজের একটা সমস্যা। দেখো কি বলেছে, শেষ নাটকের শেষে করুণাময় জীবনের অন্তর্ঘাতে পৌঁছেছেন। বলেছে বাংলায় কন্যা সম্প্রদায় নয়, বাংলা হচ্ছে সম্প্রদায় নয়, বলিদান। বলছে বাংলায় কি কন্যাকে সম্প্রদায় করা হয় না, তাদেরকে কি বলিদান দেওয়া হয়, ঠিক আছে। এই সম্পর্কে কিন্তু এই বিষয়গুলি কিন্তু গিরিশচন্দ্র ঘোষ খুব সুন্দরভাবে তুলে ধরেছেন তার নাটকগুলির মধ্যে, সামাজিক নাটকগুলির মধ্যে। নাও কি বলেছে, এই নাটকের ট্র্যাজেডির সুর ধ্বনি হয়েছে, এমনকি এই নাটকের গানগুলি সামাজিক ক্ষত থেকে উঠে এসেছে। আমরা দেখবো এই নাটকে বিভিন্ন যে গানগুলো রয়েছে সেগুলো কিন্তু সমাজের যে সামাজিক একটা ক্ষত রয়েছে, ঠিক আছে, খারাপ দিকটা যে চলছিল, কুপ্রথাগুলো যে চলছিল, সেগুলোকে তুলে ধরে কিন্তু এই নাটকগুলির গানগুলোও কিন্তু উঠে এসেছে। বলছে এই নাটক সম্পর্কে সমালোচক অজিত কুমার ঘোষ তাই লিখেছেন যে বলিদান নাটকে গিরিশচন্দ্র সমাজের এক অতি বাস্তব এবং বেদনাজনক সমস্যার অবতারণা করিয়াছেন। মানে গিরিশচন্দ্র ঘোষ যে আছে অজিত কুমার তার সম্পর্কে বলেছে, এই বলিদান যে নাটকটা, এই নাটকটার নাম সম্পর্কে আমরা বুঝতে পারছি যে এই নাটকটার মধ্যে সেই তৎকালীন সময়ের একটা বিশেষ বড় সমস্যাকে কেন্দ্রীভূত করে কিন্তু তিনি এই নাটকটি গড়ে তুলেছেন, ঠিক আছে। তাই বলছে যে বাঙালি বাঙালি মধ্যবিত্ত সমাজে কন্যাদানের প্রকৃত অর্থ যে বলিদান, তাহাই নাট্যকার এই নাটকে খুব সুন্দর করে দেখাতে চাই দেখাতে চেয়েছে, ঠিক আছে। আমরা দেখবো সেই তৎকালীন সময়ে যে বাংলা যে মেয়েদেরকে আসলে দান করা হয় না, সেটা হচ্ছে সেই কন্যাকে বলিদান করা হয়, ঠিক আছে। এই বিষয়টিকে কিন্তু তিনি খুব সুন্দরভাবে বড় করে আর কি তার এই নাটকগুলির মধ্যে কিন্তু প্রতিস্থাপন করেছে। না তাই বলছে উনিশ শতকে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলির রঙ্গমঞ্চে বিশেষ জনপ্রিয়তা লাভ করে করেছিল। আসলে গিরিশচন্দ্র রঙ্গমঞ্চের দিকে তাকিয়ে নাটকগুলি লিখেছেন, ফলে নাটকগুলিতে কিন্তু নাট্যগুণ অপেক্ষা রস সঞ্চারের বিশেষ উল্লেখযোগ্য, ঠিক আছে। আমরা দেখব সেই তৎকালীন সময় তিনি যে সমস্ত সমস্যাগুলি চলছিল, কন্যাদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচার আমরা দেখলাম, সেই মেন মেন প্রধান প্রধান বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু সামাজিক কুপ্রথা সেগুলো কিন্তু তুলে ধরে তিনি তার বিভিন্ন সামাজিক নাটকগুলি কিন্তু তুলে লিখেছিলেন, ঠিক আছে। দেখো তাজ তার নাটক সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.